পারলৌকিক কাজ মিটল নির্যাতিতা ডাক্তারের। এদিন তার সোদপুরের বাড়িতে তার বাবা মায়ের সাথে দেখা করতে আসেন কামদুনির প্রতিবাদী মৌসুমী কয়াল। এদিন তিনি নির্যাতিতার বাড়ির লোকের সাথে দেখা করে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পরিবারের পাশে তারা রয়েছে, তারা আবার আর একদিন আসবেন। সে সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো প্রলোভনে পা না দেওয়ার কথাও বলেছেন বলেও জানান। এদিন নির্যাতিতার বাবা মা মুখ্যমন্ত্রী ও রাজ্যের পুলিশের ওপর আস্থা রেখে গোটা চেস্ট ডিপার্টমেন্টের ওপর তদন্তের দাবি করেছেন।
আমরা সমবেদনা জানানোর কোনো ভাষা নেই, যেহেতু ওনারা ওনাদের সন্তানকে হারিয়েছেন, এর মতো কষ্ট নেই। আমরা আমাদের বান্ধবী, আমাদের বোনকে যেমন হারিয়েছি, আমরা জানি কতটা কষ্টদায়ক, কতটা বেদনাদায়ক। তো ওনাদের যে পরিস্থিতি আজকের দিনে, যেহেতু মেয়েটার আজকে কাজ হয়েছে, তো ওনাদের সেইভাবে তো ওনারা কথা বলতে পারবেন না, ওনাদের মনের সেই এটা নেই। আমরা আবার আরেকদিন আসবো, আবার ভালো করে ওনাদের সাথে কথা বলবো। আজকে যতটুকু বললাম বুঝে, সেটা আপনারাও জানেন একজন মানুষের মানসিকতা কেমন, মানে কতটা খারাপ হলে এরকম ঘটনা, মানে একটা বাড়ির মেয়ে চলে যাওয়া মানে বাবা মার সমস্ত নিঃস্ব হয়ে যাওয়ার মতো অবস্থায়। তো ওনাদের প্রতি, ওনাদের পাশে আমরা আছি। আমরা চাই যে নিরপেক্ষ তদন্ত হোক এবং এই পরিবারটা জাস্টিস পাক, বিচার পাক, এইটুকু চাই। এখানে কোনো রকমভাবে কোনো পলিটিক্যাল কালার যেন না আসে, এটাও আমরা চাইবো। যেহেতু এটা আমরা ভুক্তভোগী, যে কামদুনির লড়াই 11 বছরের লড়াই, যেখানে ফার্স্ট ট্র্যাক কোর্ট থেকে হাইকোর্ট পর্যন্ত আমরা ছুটেছি, তবুও কিন্তু আমরা বিচার এখনও পর্যন্ত পাইনি। এমনকি যারা রেপ করেছিল তারা পর্যন্ত ছাড়া পেয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটাই বার্তা থাকবে এই পরিবারের প্রতি, যে আপনারা কোনো প্রলোভনে পা দেবেন না, কোনো চাকরি টাকার কাছে বিক্রি হয়ে যাবেন না, বিক্রি হয়ে যাবেন না।
মমতা ব্যানার্জির ফাঁদে পা দেবেন না।
কারণ আমরা দিনের পর দিন এই ঘটনা দেখে আসছি, অনেক মানুষ বিক্রি হয়ে গেছে, অনেক মানুষ এই সরকারের আমলে তারা নিজেদেরকে আর মানে বিচারের আশা না করে অনেকভাবে প্রলোভনে পা দিয়েছে, সেগুলোই যেন পা দেবেন না। আপনাদের পাশে সাধারণ মানুষ যেমন আছে, আমরাও আছি, এবং বিভিন্ন ডাক্তার, পেশেন্ট সবাই সব রকমভাবে সশরীরে ওনাদের পাশে আছেন, আমরাও আছি।
কাদের কাদের প্রলোভনে পা দেবে না বলছে?
দেখুন
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন?
কার?
কেন? কারণ উনি আমাদের সাথে যেভাবে ব্রেন ওয়াশ করেছে, এনাদের সাথেও তাই করছে।
কারণ
মুখ্যমন্ত্রী, এক মিনিট, মুখ্যমন্ত্রী বলেছিল কি যে ফার্স্ট ট্র্যাক কোর্টে বিচার হবে আর দোষীদের আমরা ফাঁসির সাজা চাইবো, আমাদের কামদুনির ক্ষেত্রে বলেছিল, তাই তো?
একটু নিচু করো সবাই।
লোকটা টানে জয়ন্ত।
কিন্তু সেটা এই মেয়েটার মায়ের কাছেও ফোন করে তাই বলেছে। তাই আমরা বলতে চাইছি মুখ্যমন্ত্রী আমাদের সাথে যেভাবে ছেলে খেলা করেছে, এই এনাদের সাথে যাতে না করে সেটাই বলতে এসেছি।
এবং স্বয়ং
মুখ্যমন্ত্রী তো সিবিআই তদন্তের কথা বলেছে।
এক মুখ্যমন্ত্রী সিবিআই তদন্ত চেয়েছে, তাহলে মুখ্যমন্ত্রী বলুক যে আমাদের সিআইডি এবং রাজ্য সরকারের পুলিশ ব্যর্থ, ওই জন্যই মুখ্যমন্ত্রী এখন সিবিআই তদন্ত চাইছে। একটা
পুলিশ কমিশনার বললেন তদন্ত আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি, আর তদন্তের স্বার্থে ওনারা কী বলেছেন সেটা আমরা এখন বলতে পারবো না। হ্যাঁ, অনেক কিছু জানতে চেয়েছেন, কিন্তু সেগুলো বলা যাবে না এখন।
আপনারা আশ্বস্ত, আপনারা সন্তুষ্ট?
আমরা তো সবসময় সরকারের ওপর, পশ্চিমবঙ্গ সরকারের ওপর আস্থা রেখেছি, সুতরাং পুলিশ কমিশনারদের ওপরও আস্থা রেখেছি।
পুলিশ কমিশনার বলল আপনারা কটাই দাবি করেছেন?
ফরেন্সিক রিপোর্টে মানে নিম্নাঙ্গে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে।
আর কি আছে
এটাই? হ্যাঁ, এটাই আছে। এত শুনুন, এত কিছু বললে একটু অসুবিধা হয় তদন্ত স্বার্থে, এটুকুই বললাম। জানতে পারেননি, বলেননি, চেষ্টা করছে ওনারা, জানার চেষ্টা। নিয়েছি বলতে আমরা কতগুলো ইনফরমেশন, বিচারের দাবি তো চেয়েছি, আর আমরা কতগুলো এখন আমাদের মাথাটা একটু ঠান্ডা হয়েছে তো আমরা তো কিছু কিছু জানি।
আমরা পুরো চেস্ট ডিপার্টমেন্টের তদন্ত দাবি পুরো চেস্ট আমরা সন্দেহের মধ্যে
ডিপার্টমেন্টের উপরে রেখেছি। হ্যাঁ, চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে
আরো
নিশ্চয়ই আমার মনে হচ্ছে এখন
আমাদের মনে হচ্ছে ভিতরের লোক জড়িত আছে,
গ্যারান্টি আছে। হ্যাঁ, টাকা দিয়ে করানো হয়নি, সেটা তো আমরা পারফেক্টলি বলতে পারবো না। না, আমাদের না না ছিল না। শুনুন, হিংসা জিনিসটা সবার আছে, কিন্তু আপনি যেমন এই চ্যানেলটাকে সরিয়ে দিয়ে আপনার চ্যানেলটাকে, ওরকম সব জায়গায় আছে, সেরকম কোনো ঘটনা হতে পারে। এটা
কি আপনাকে বলেছিল আপনার মেয়ে কখনো?
আমার মেয়ে চাপে ছিল, প্রেসারে ছিল।
চাপে ছিল, চাপে ছিল বলতে বিভিন্ন রকম, ধরুন পেশেন্টদের নানান রকম ট্রিটমেন্ট করতে ঠিক মতো পারতো না, ও পেশেন্টের ট্রিটমেন্ট করতে চাইতো কিন্তু পারতো না, পারতো না, উপর থেকে বাধা, যারা সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতো না ঠিক মতন, নানান রকমভাবে।
কেন
সেটা তো আমরা তো টোটাল হিস্ট্রিতে জানি না।
আমার মেয়ে বলতো আমার আরজি করে যেতে আর ভালো লাগে না। আরজি কেন কাজ ঠিক মতো করতে পারে না,
করতে পারে না, না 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 না, র্যাগিং এর শিকার হয়নি।
কি হতো, কেন, কি সমস্যা?
ওর উপর একটু প্রেশার ছিল, হ্যাঁ, কাজ বেশি, নাইটে ডিউটি থাকতো, তার স্লিপ রুম ছিল না, এসব চাপ ছিল তার উপর।
পাঁচজন
কোনো না,
পাঁচজন তার মানে চারটে ছেলে একটা মেয়ে যদি হয় তার কতটা অসুবিধা হয় সেটা ভাবুন। তার কোনো স্পেশাল ঘর, আলাদা ঘর ছিল না।
চারটে ছেলে
একসঙ্গে ডিউটি করছে, একটা মেয়ে,
পাঁচটা, সে কি করে থাকে? চারটে ছেলে একসঙ্গে ডিউটি করছে, পাঁচজন ডিউটি করছে, তার মধ্যে চারজন ছেলে একজন মেয়ে।
ওর কোনো অসুবিধা হতো?
সেটা একটু অসুবিধা হয়, রাত্রিবেলা থাকতে গেলে অসুবিধা হয় না।
কি বলেছিল ঊর্ধ্বতন কর্তৃপক্ষ?
সেটা তো সবসময়ই বলতো, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের জানানোর মতন ব্যাপার ব্যবস্থা আর ওখানে নেই।
এটা কি ক্রিয়েটেড ছিল? ক্রিয়েটেড ছিল?
হ্যাঁ,
ক্রিয়েটেড ছিল?
জানি না,
ক্রিয়েটেড বলতে
মানে তৈরি করা ছিল?
না না না, সেটা আমরা বলতে পারবো না ঠিক।